মেয়েটি সম্রাটের চারপাশে অন্ধকার ছায়া দেখতে পেল। সে নিজের দিব্য দৃষ্টি খুলল এবং দেখতে পেল সম্রাটের মাথায় মৃত্যু লেখা আছে। মেয়েটি তার আঙ্গুল দিয়ে সম্রাটের মাথায় ছোঁয়ালো, আর পরের মুহূর্তেই সম্রাট হালকা অনুভব করলো। ঠিক তখনই সম্রাটের মা সেখানে এসে পৌঁছালেন। মেয়েটি আবার চোখ খুললো, দেখলো সম্রাটের মায়ের মাথায়ও একই শব্দ লেখা আছে। মেয়েটি বলল, আপনার মায়ের হাতে আর মাত্র দশ দিন বাকি আছে। এটা শুনে সবাই ভয় পেয়ে গেল। সম্রাট সমাধান জানতে চাইলো। মেয়েটি জানালো যে এটা কোনো কালো জাদুর প্রভাব। মেয়েটি সঙ্গে সঙ্গে মন্ত্র উচ্চারণ করে সেই অশুভ শক্তি সরিয়ে দিল, আর সঙ্গে সঙ্গেই সেই শক্তি অদৃশ্য হয়ে গেল। কিন্তু হঠাৎ করে সম্রাটের মা রক্ত উগরে অজ্ঞান হয়ে গেলেন। সম্রাট সঙ্গে সঙ্গে রাজ চিকিৎসককে ডাকলো। চিকিৎসক বলল ইনি মৃত হয়ে গেছেন। কিন্তু মেয়েটি বলল উনাকে শুধু দশটি শ্বাস দরকার জাগার জন্য। মেয়েটি গোনা শুরু করলো। সম্রাট দেখলো তার মা তখনও অজ্ঞান। সে আগে মেয়েটিকে বন্দি করতে যাচ্ছিল, ঠিক তখনই তার মা উঠে বসলেন। মেয়েটি বলল, এই সব ওই ড্রাগন সিংহাসনে লুকানো দুষ্ট আত্মার কারণে হয়েছে। সম্রাট আর তার মা তার কথা বিশ্বাস করলো। মেয়েটি এক সোনালী আলো ছড়িয়ে দিল, আর সেই আলোয় অশুভ শক্তি একটি মুক্তোর মধ্যে বন্দী হয়ে গেল। মেয়েটি যখনই সেই মুক্ত ভাঙতে গেল, মুক্ত হঠাৎ করে কালো ঘূর্ণিঝড়ে পরিণত হলো, আর সঙ্গে সঙ্গে এক ভুতুড়ে সেনাপতি সেখানে আবির্ভাব হলো।